এই যে অসাধারণ কিন্তু একটা সিনারি গাছের। হ্যাঁ, এটা কি ম্যাটের ভিতরে?
ম্যাটের ভিতরে চায়না।
চায়না। ওকে, যারা চায়না চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন পিস হিসাব করলে কত টাকা আসে?
পিস মাত্র 22 টাকা 50 পয়সা।
22 টাকা 50 পয়সা, 50 পয়সা, মানে 22.5 টাকা।
22 টাকা 50 পয়সা। জি, একবার নৌকা গাছ টাছ মিলে একবার মনে হয় যেন পাহাড়ের।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডাবল ডেকো না?
আর চায়না কিছু মাল আসছে নতুন, একবারে নিউ, ওগুলো দেখাবে।
আচ্ছা আচ্ছা, আজকে হলো ওয়াল টাইলস নিয়ে ডিসকাস করবো নাকি?
সম্পূর্ণ ওয়াল টাইলস এবং ধামাকা অফার থাকবে। হাই গ্লোসি এগুলো একবারে, কালারটা খুব গ্লোসি, খুব গ্লোসি।
হ্যাঁ হ্যাঁ, গ্লোসি নাকি? আচ্ছা, এটা কিন্তু কিচেনে, বেডরুমে, হ্যাঁ, ডাইনিং রুমে, ড্রয়িং রুমে 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে এই মালটাও অনেক সুন্দর, এটা পড়বে হলো আপনার ওই যে বাসার সামনে যদি কেউ লাগে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনার আমরা 12-20 দেখতে পারেন।
এগুলো একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালার। হ্যাঁ, তারপর 12-20।
জি, এই যে একবার নতুন কালেকশন এগুলা, এগুলা সিরামিক বডি।
আচ্ছা, 12-20। এটা কি পাথর বডি না সিরামিকের? আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেটে। এখানে যাত্রাবাড়ি যে টাইলস মার্কেট, আমরা চলে আসলাম আমেনা মার্বেল কোম্পানি। হ্যাঁ, এই টাইলসের শোরুমে আমরা চলে যাব। এখানে আমরা আজকে দেখাবো হলো বিভিন্ন ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস।
কি অবস্থা?
আজকে দেখি কোনটা নিয়ে ডিসকাস করব। এই শপের ওনার ভাই মনে কাজ করতেছে। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন?
আজকে আমরা দেখে যেতেছি নতুন নতুন মাল আসছে, এগুলো দেখবেন, সবাই দেখাবেন সুন্দর করে।
আচ্ছা
আর চায়না কিছু মাল আসছে নতুন, একবারে নিউ, ওগুলো দেখাবেন।
আচ্ছা আচ্ছা, আজকে হলো ওয়াল টাইলস নিয়ে ডিসকাস করবো নাকি?
সম্পূর্ণ ওয়াল টাইলস এবং ধামাকা অফার থাকবে ওয়াল টাইলস।
ধামাকা অফার থাকবে আজকে। ওয়ালের টাইলসের ভিতরে দেশি কালেকশনও দেখাবো এবং চাইনা কালেকশনও দেখাবো, বিভিন্ন সাইজের দেখাবো নাকি?
জি জি।
ওকে, তাই আমরা কথা বাড়াবো না। বাবলু ভাই, আপনাদের একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিন,
আমাদের অ্যাড্রেস হলো 11/C, উত্তর পশ্চিম যাত্রাবাড়ি। এটা হলো আমেনা মার্বেল, আইডিয়াল স্কুলের ঢালে আইসা এখানে যে কোনো জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন।
বা ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা ফোন দিবেন, আপনাদের রিসিভ করা হবে।
জি জি।
ওকে, আমরা আর কথা বাড়াবো না। ওয়ালেট টাইলস কত থেকে শুরু, মানে কোন কোন সাইজের হয়?
ওয়ালের টাইলস তো আপনার 12-24টা অ্যাভেলেবেল, তার থেকেও বড় কিছু বের হয়েছে, ওগুলা বেশি একটা চলে না, কিন্তু 12-24টাই বেশি রান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা
তারপরে আছে হলো 12-18, তারপরে আছে 10-16, তারপরে বা 8-12, এই এগুলোই।
সবচেয়ে ছোট হলো 8-12 নাকি?
জি সব।
8-12 থেকেই শুরু।
হ্যাঁ,
ওকে, তা আমরা আগে কোনটা দেখবো, দেশিগুলো না চাইনাগুলো?
আমরা আগে আপনার দেশিগুলা দেখাই, দেশিগুলা যেমন 8-12 গুলা দেখাই আগে।
আচ্ছা, দেশিগুলো 8-12 গুলো আগে দেখাবো নাকি? আচ্ছা, 8-12 গুলো আমরা জাস্ট প্রাইস গুলো বলি, কারণ হিউজ কালেকশন।
জি হ্যাঁ, 8-12 এগুলা আপনার, এটা হাই গ্লোসি, এগুলো একবারে কালারটা খুব গ্লোসি, খুব গ্লোসি।
এটা প্রাইস কত এই সেটটা? হ্যাঁ হ্যাঁ, গ্লোসি নাকি? আচ্ছা, এটা কিন্তু কিচেনে, বেডরুমে, হ্যাঁ, ডাইনিং রুমে, ড্রয়িং রুমে, বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ওকে, কত করে?
এটা প্রাইস হলো 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা। তারপর এটা
তারপরটা হলো আপনার মাত্র 34 টাকা স্কোয়ার ফিট।
34 টাকা। তারপর এটা
তারপরটা হলো আপনার 38 টাকা
38 টাকা। এটা কিন্তু ডেকো স্কোয়ার ফিট হিসাব। হ্যাঁ, স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট হিসাব।
আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন পিস হিসাব করলে কত টাকা আসে?
পিস মাত্র 22 টাকা 50 পয়সা, 22 টাকা 50 পয়সা।
22 টাকা 50 পয়সা, 50 পয়সা, মানে 22.5 টাকা।
জি, এবং A grade, 100% A grade.
ওকে, সাড়ে A grade. Okay, আপনারা কিন্তু চলে আসবেন আমেনা মার্বেল কোম্পানি, হ্যাঁ, যাত্রাবাড়ি।
জি
এখানে এসে একটা কল দিলে আপনাদের রিসিভ করা হবে।
জি।
ওকে, তারপর কোনটা? এই ফুলেরটা
তারপরে এটা পড়বে 38 টাকা, 38 টাকা।
38 টাকা। ওকে, 36 টাকা, 36 টাকা।
এগুলা পড়বে 36 টাকা, এটা 36 টাকা।
এটি ভিতরেও আছে আরো, সবগুলো দেখানো সম্ভব না।
জি, এগুলা 36 টাকা।
36 টাকা।
এটা হলো আপনার 40 টাকা।
ওকে ওকে,
এটা আপনার 38 টাকা। এটা 37 টাকা, 37 টাকা।
37 টাকা,
এটা পড়বে হলো 38 টাকা।
38 টাকা,
এটা পড়বে হলো আপনার 36 টাকা।
36 টাকা।
এটা এই একটা মাল আছে, এইটা পড়বে হলো আপনার 37 টাকা।
ওকে, 37 টাকা। একটু সরিয়ে ফেলেন দেখি পিছনে কি আছে।
জি, 37 টাকা, 37 টাকা। এটা আপনার কিচেনের জন্য লাগাইতে পারেন, এটা পড়বে 40 টাকা।
এটা কিচেনের জন্য আছে 40 টাকা। তারপর
তারপরে এই মালটাও অনেক সুন্দর, এটা পড়বে হলো আপনার মাত্র 39 টাকা, 39 টাকা।
39 টাকা।
এইটা 39 টাকা।
ওকে, তারপর এটা 39। তারপর কিচেনের
এটা আপনার 39 টাকা।
39 টাকা। তারপর 40 টাকা, 40 টাকা, 39, 38 টাকা, 37 টাকা,
এগুলা 40 টাকা, এটাও 40 টাকা, এটা আপনার 39 টাকা, এগুলা 38 টাকা, এটা পড়বে 37 টাকা, এটা 36 টাকা, এটা আপনার 40 টাকা।
36 টাকা, 40 টাকা। যেটা 22 টাকা 22.5 টাকা বলেন, এটা কোনটা?
জি, ওই যে সামনে।
আচ্ছা, আমরা ওইখানে দেখাবো, সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি, এই যে মাত্র 22.5 টাকা পড়বে পিস।
এখানেও আছে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর মাল,
আচ্ছা, এখানেও আমরা দেখাই। এই যে এই মালটা না, এটা হলো 22.5 টাকা পিস হিসাব।
এই যে এই মালটা। হ্যাঁ হ্যাঁ, 22.5 টাকা পিস।
হ্যাঁ, এক পিস নিলে 22.5 টাকা পড়বে। আর স্কোয়ার ফিট কত বললেন?
স্কোয়ার ফিট পড়বে মাত্র হইলো আপনার 35 টাকা।
35 টাকা স্কোয়ার ফিট। ওকে, 35 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। ওকে, অনেকে কিন্তু পিস হিসাব করে বলে 22 টাকা 22.5 টাকা এরকম করে বলা হয়। হ্যাঁ, এগুলো
15 টাকা 16 টাকা বলে, ওগুলো বি গ্রেডের মাল, ওগুলো আমাদের এই মার্কেটে পাবেনও না।
বিগ রেট না, 15 টাকা 16 টাকা যারা বলে তাদের হলো বিগ রেট। ওটা ফাটা বা কোনা ভাঙা এরকম ধরনের প্রবলেম গুলো থাকে।
ওগুলা বি গ্রেডের মাল, ওগুলা এখানে পাবেন না, এই মার্কেটে পাবেন না।
আচ্ছা, তারপরে এই যে ফুলের একটা ডিজাইন দেখা যাচ্ছে, ডাবল ডেকো নাকি এটা?
হ্যাঁ, এটা ডাবল ডেকো দিয়ে বানাইছে। এটা আপনার পরে হলো আপনার 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা স্কোয়ার ফিট।
জি
ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো? এখানে কিছু আছে।
আপনি ভাই, এখানে আজকে অনেক সুন্দর সুন্দর মালগুলো, এই মালগুলো আমরা আলাদা রাখছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 8-12 না?
এই মালগুলা হিউজ পরিমাণে আছে এবং এটার প্রাইসও রিজনেবল এবং 100% A গ্রেডের মাল।
আচ্ছা, প্রাইস গুলো একটু, আচ্ছা একটু প্রাইস গুলো একটু জানি।
হ্যাঁ, প্রাইসগুলো এগুলো পড়বে হলো আপনার মাত্র মাত্র আপনার 36 টাকার ভিতরে দিয়ে দেবো আমরা।
36 টাকা স্কোয়ার ফিট না?
জি জি জি, 36 টাকার ভিতরে দিয়ে দেবো স্কোয়ার ফিট।
এখানে যা আছে সব 36 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, যাদের যে কালারটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হ্যাঁ জি,
ওকে, এই যে দেখেন এখানে যে কালারটাই ভালো লাগে 36 টাকা স্কোয়ার ফিট, 36 টাকা স্কোয়ার।
এবং খুবই চমৎকার প্রত্যেকটা মাল।
আচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কেউ নক দিলে আর কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই হবে।
ওকে, তো ঠিক আছে, 8-12 শেষ নাকি? আমরা এখন কোন সাইজের গুলো দেখাবো?
জি, এখন আমরা দেখাবো হলো আপনার 10-16 সাইজ।
আচ্ছা, 10-16। তার আগে আমরা একটু এই সেটটা শেষ করে দিই। এই যে কিছু 12-24 পরে।
না, আমরা 12-24 গুলো পরে দেখাই, 12-24 গুলো তো হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, 10-16, এখন 10-16।
হ্যাঁ, 10-16, এই যে এই বলগুলো 10-16 সাইজের কেউ যদি লাগাইতে চায়, এগুলা আপনার 40, 42, 43 টাকা থেকে শুরু করে আপনার 55, 60-এর ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট এডটা কত? আচ্ছা, একটু স্পেসিফিক ভাবে বলে দেন।
হ্যাঁ, এটা পড়বে 52 টাকা, এটা পড়বে হলো আপনার 48 টাকা, এটা 48 টাকা, এটা পড়বে হলো আপনার 52 টাকা, এটা 51 টাকা, ওইটা 52 টাকা।
52, 48, ওকে ওকে, এটা 52 টাকা, হ্যাঁ, ফুলের রেট।
আরো আছে অনেক মাল, দেখাবো আমরা।
আচ্ছা, 10-16 এটা।
জি
আচ্ছা, আরো আছে, ওটা আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
জি,
তারপরে একটু আরবি লেখাগুলো আমরা একটু, এটা কি 10-16?
এটা হলো 12-24, 12-20।
12-24, 12-20টা একটু পরে দেখে, এই আরবি গুলো একটু বলে দেন।
ওই যে বাসার সামনে যদি কেউ লাগে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা 2 পিসের আছে, 3 পিসের আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলা পিস পড়বে হইলো আপনার 1800 টাকা, 1500 টাকা, 1800 টাকা এর ভিতরে পেয়ে যাবেন পিস।
1800 টাকা। আচ্ছা, তারপরে যে নিচের গোল্ডেন যেটা
গোল্ডেনটা পড়বে হইলো আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, তারপরে এখন আমরা কোনটা দেখবো?
তারপরে আপনার আমরা 12-20 দেখতে পাচ্ছি।
12-20।
জি, এই যে একবার নতুন কালেকশন এগুলা, এগুলা ceramic body,
আচ্ছা, 12-20। এটা কি পাথর বডি না সিরামিকের? Ceramic body, ceramic body না? কত করে এটা?
সিরামিকের বডি। এগুলা পড়বে হইলো আপনার 65 টাকা, 65, 72 এর ভিতরে পেয়ে যাবেন।
65 টাকা স্কোয়ার ফিট। এরপরে যেটা ফুলের
এটা পড়বে হইলো আপনার 72 টাকা, এটা 72 টাকা।
72 টাকা। তারপর যেটা 72 টাকা। কর্নারে আবার আরেকটা আছে।
এটা হলো 12-18, এটা আপনার কিচেনে, তারপরে কেউ যদি ডাইনিং এ অনেকে সাদা ইউজ চায়, সাদাটা ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কত করে?
এগুলো 65 টাকা।
65 টাকা। ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা 12-18 মাল দেখতে পারি, এর নিচে এটা পরে দেখাবো আমরা। তাহলে এখন 12-24 গুলো দেখে।
আচ্ছা, এগুলো শেষ করে দিই আগে যেগুলো আছে। হ্যাঁ, এই যে এগুলো কত করে?
জি, 12-24 গুলো দেখে।
12-24 না?
জি হ্যাঁ, ডাবল ডেকো, এটা ডাবল ডেকো কিচেনেও লাগাইতে পারবেন, বাথরুমও লাগাইতে পারবেন।
এটা কি ডাবল টেকো?
এটা প্রাইস পড়বে হইলো আপনার মাত্র 82 টাকা।
কত করে? 82 টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলা পড়বে হইলো আপনার 85 টাকা।
তারপরে যেটা 85 টাকা। তারপরে ওই সেটটা আমরা শেষ করি একটু।
জি, এটা হলো পাথর বডি, এগুলা পাথর বডি, একবারে পাথর বডি, এগুলা পড়বে 92 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
এটা আছে, এটা পড়বে হইলো আপনার 78 টাকা, 78 টাকা।
আচ্ছা, তারপর একটা
এটার নিচে আরেকটা আছে,
নিচে আর একটা ডিজাইন আছে।
এটা পড়বে হলো আপনার 83 টাকা, 83 টাকা।
কত করে? 83। তারপরে যে সাদা হোয়াইটের ভিতরে ফুল
হ্যাঁ, এটা পড়বে হইলো আপনার 82 টাকা, 82 টাকা।
82 টাকা,
এটা পড়বে হইলো আপনার 78 টাকা।
78 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 82 টাকা।
এই সাদাটা কত বললেন? 82 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপরে এই সাইডে আমরা হালকা শেষ করে দিই। প্রথম যেটা আছে অ্যাশ কালার, এটা কি পাথর বডি নাকি ম্যাটের ভিতরে?
হ্যাঁ, এটা হলো আপনার পাথর বডি ম্যাট, পাথর বডি ম্যাট, এটা পড়বে হলো আপনার 96 টাকা।
না, ম্যাটের ভিতরে। ওটা কি বর্ডার সহ? মাঝখানে যে বর্ডার আলাদা না?
না, বর্ডার আলাদা, বর্ডারটা আলাদা কিনতে হবে।
আচ্ছা, তারপর যেটা আছে
তারপরে এগুলা পড়বে হলো আপনার 78 টাকা, এগুলো আপনার 76 টাকা, 76 টাকা।
78 টাকা, 76 টাকা। তারপর যেটা আছে
ওইটা পড়বে হলো আপনার 92 টাকা।
92 টাকা। আচ্ছা, এই পাশটা শেষ করছি।
এগুলো পাথর বডি, পাথর
এই পাশটা কি বলা হয়েছে? এই যে এটা বাকি রয়েছে। এই যে অসাধারণ কিন্তু একটা সিনারি গাছের। হ্যাঁ, এটা কি ম্যাটের ভিতরে?
ম্যাটের ভিতরে চায়না।
চায়না। ওকে, যারা চায়না চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, এটা কত সাইজ?
এটা হলো 12-24 সাইজ, টিনের চালের মতো লাগে।
12-24,
এটা পড়বে প্রাইস পড়বে 210 টাকা।
210 টাকা। ওকে, তারপর যেটা আছে,
এটা 12-18, এটা প্রাইস মাত্র 65 টাকা।
হ্যাঁ 65 টাকা। আর উপরে কি রাস্টিক?
আর উপরে রাস্টিক, ওগুলো আপনার হলো আপনার 82 টাকা।
82 টাকা। তারপর যেটা আছে
তারপরে এটা আছে, এটা পড়বে হলো আপনার 78 টাকা এগুলা।
78 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা কি দেশি?
জি, এগুলা দেশি।
ওকে, দেশি। এরপর যেটা আছে এটা কত করে? আমরা একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি, এগুলো 78 টাকা, 78 টাকা।
78 টাকা স্কোয়ার ফিট। তারপর
এটা পড়বে হলো আপনার 85 টাকা।
85 টাকা। তারপর
তারপরে হলো আপনার 85 টাকা।
85 টাকা। তারপর
এগুলা পাথর বডি, এগুলা 92 টাকা।
92 টাকা। পাথর বড়ি না?
নতুন আসছে একবারে নিউ।
আচ্ছা, হাটি 76 টাকা না?
হ্যাঁ, এগুলা 76 টাকা, 76 টাকা, 78 টাকা, 78 টাকা।
ওকে, 78 টাকা।
এটা হলো আপনার 85 টাকা, 85, 85।
ওকে, এটা 85 টাকা Square feet. ওকে, 78।
এগুলো 78,
ওকে, 78 টাকা। তারপর কোনটা?
92 টাকা,
92। ওকে, তারপরে 85 টাকা না?
85,
85 টাকা। এটা কি ডাবল ডেকো নাকি?
ডাবল ডেকো।
ডাবল ডেকো। ওকে, 82 টাকা।
এগুলো 82 টাকা।
ডাবল ডেকো কি ডাবল ডেকো সহই পাবে নাকি?
যদি কেউ নিতে চায় ডাবল ডেকো সহকারে নিতে পারবে, যে আমি কিচেনও লাগামো, বাথরুমও লাগামো, সেক্ষেত্রে আপনি যদি চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এই পাশটা আমরা একটু শেষ করি। এটা চাইনিজ মনে হয় না?
হ্যাঁ, এবার হলো আমরা চায়নার ভিতরে, এগুলো চাইনিজ একবার নিউ, একবার নৌকা, গাছ টাছ মিলে একবার মনে হয় যেন পাহাড়ের।
চায়না গুলো। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ডাবল ডেকো না?
ডাবল দেখো, এগুলো পড়বে হলো আপনার 210 টাকা।
কত করে এগুলো চায়না? 210 টাকা। মাঝখানে বর্ডার আলাদা না?
জি,
আলাদা হিসাব। ওকে, তারপর আরেকটা আছে, এটা কত করে?
210।
210। এগুলো কিন্তু চায়না। ওকে, এটা
এই মালটা নতুন আসছে, একবারে নিউ,
ওকে, এটা কত করে?
210,
210। ওকে, তারপর যেটা আছে 210।
210।
চায়নাগুলো মানে 200-র উপরে না?
জি
চায়নাগুলো 200-র উপরে। এরপর আছে, এটা কি চায়না?
জি, এটা চায়না, এটা না, এটা গ্লেজি, গ্লেজির ভিতরে করছে পুরাটাই ফুল।
এটা কি ম্যাটের? এটা গ্লেজি। আচ্ছা, এটা বর্ডার আবার আলাদা দেওয়া না?
জি,
আচ্ছা, বর্ডার সহ প্রাইস বলা হচ্ছে নাকি?
এটা বর্ডার সহ, এটা প্রাইস বর্ডার সহ, বর্ডার সহ 205।
বর্ডার সহ 205 টাকা বর্ডার সহ। হ্যাঁ, তারপর উপরে যে আছে 205, এগুলো তো সবই চাইনিজ না?
হ্যাঁ, ওইটাও 205। জি জি, ওইটাও আপনার 215 টাকা।
এই যে উডেন যেটা আছে 215 টাকা। আচ্ছা, তারপর আমরা যেটা আছে এটা
এটাও নতুন আসছে একবারে, নিউ কালেকশন, চায়না, 215।
ওকে চাইনা না? ওকে, এগুলো কত করে? 215। আর উপরে যেটা আছে
এটা দেশি, ওইটা পড়বে হলো আপনার 82 টাকা।
83 টাকা। তারপরে এই যে এগুলো দেশি, হ্যাঁ, এগুলো কত করে?
জি, 82 টাকা।
82। তারপর উপরে যেটা আছে 85।
85।
ওকে, তারপর যেটা আছে
এগুলো আপনার 78 টাকা।
এটা সাইজ কত যেন?
12-24।
12-24। ওকে, 78 টাকা না?
জি, উপরটা আপনার 95 টাকা।
তারপর উপরে আছে একটা ম্যাট 95 টাকা। ওকে, তারপর যেটা আছে
এগুলো আপনার 78 টাকা।
78 টাকা না? ওকে, উপরেরটা হলো 82।
উপরটা 82 টাকা।
তারপর যেটা আছে 85 টাকা, এটা 78।
85। এগুলো 78।
তারপর ওকে 78।
এটাও 78।
তারপর 85 টাকা,
85। এগুলো 78 টাকা।
78 টাকা, এটা 78।
নিচেরটা 78।
ওকে, তারপর
এগুলো আপনার 83 টাকা।
83 টাকা স্কোয়ার ফিট। তারপর উপরে যেটা আছে 78 টাকা।
ওগুলো 78।
তারপর যেটা আছে ম্যাট
এটা আছে ম্যাট, এটা ম্যাটের ভিতরে বসছে। এটা প্রাইস পড়বে হলো আপনার 96 টাকা।
96 না? উপরে যেটা আছে
উপরটা 78 টাকা।
78। তারপর উপরে 85।
85,
তারপর এটা ফুলের ভিতরে 85 টাকা না?
85, এগুলো 85।
এটা তো বলা হয়েছে।
জি জি
তা এই তো মনে হয় ওয়ালের কালেকশন নাকি?
জি। আবার কিছু আছে বারান্দার মাল আছে, বারান্দার মালগুলো দেখে দেন একটু।
বারান্দার কোনগুলো আমরা দেখাই।
যেমন অনেকেই চায় বারান্দার জন্য, যেমন এগুলো বারান্দার জন্য, এই যে এইসব মালগুলো, হ্যাঁ এই মালগুলো বারান্দার জন্য খুবই সুন্দর লাগবে।
রাস্টিক টাইপের নাকি? এটা কত যেন বলছিলেন? 35 না 36?
এগুলা 36 টাকা।
36 টাকা স্কোয়ার ফিট না?
জি, 36 টাকা।
ওকে, রাস্টিক গুলো আছে, ওই যে রাস্টিক কর্নারে আছে।
তারপরে এই যে এগুলো আছে, এগুলা বিভিন্ন প্রাইজের আছে, 40, 45, 50-এর ভিতরে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, বারান্দায় লাগাতে পারেন, যে কোনো জায়গায় ব্যালকনি আর কি, বারান্দায় লাগাতে পারেন।
এই যে এগুলা,
হ্যাঁ, এটা কত করে?
এগুলা 42 টাকা।
42 টাকা। ওকে, তো মোটামুটি এখানে আছে টাইলসের জগতে যা আছে সবই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি। আর ঢাকার বাইরে থেকে যদি নিতে চাই ভাই, বাবলু ভাই কি কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সেক্ষেত্রে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল ইয়ে করি, সব ওনার মেজারমেন্ট জানি কতটুকু কি আসে বিষয়, তারপর জানার পরে যদি উনি নেয় সেক্ষেত্রে আমাদের কাছে আপনার ফোন দিলে আমরা মাল ইয়ে করি, দিয়ে দিই, কিন্তু ওখানে আপনার পেমেন্টটা আমাদের ক্লিয়ার করতে হবে।
পেমেন্টটা কি হাফ পেমেন্ট করতে হবে নাকি?
যদি ঢাকার ভিতরে হয় হাফ পেমেন্ট করলেও হবে, আর যদি ঢাকার বাইরে হয় ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ফুল পেমেন্ট করতে হবে।
আর যদি বেশি মাল হয় সেক্ষেত্রে আমাদের এখান থেকে গাড়ি দিয়ে দেওয়া যাবে, আর গাড়িতেও টাকা দিতে পারবে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কিছু টাকা চাই যে আমি বা ইয়ে থেকে দেবো, তো সেক্ষেত্রে আপনার আমরা দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেওয়া যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আর অনেকেই ইয়ে করে যে মানে আপনি মাল পাঠিয়ে দেন বাড়িতে, আমি টাকা দিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমরা বলবো কিছু হইলেও আপনার আমাদেরকে ইয়ে করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি 40% পেমেন্ট করতে হবে আগে।
পেমেন্ট করতে হবে। জি জি, 40% পেমেন্ট করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
ওকে, 40% পেমেন্ট করলে আর 60% হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।